আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাদের মোবাইলে চার্জ দ্রুত ফুরিয়ে যায় বা 100% চার্জ করার পর দ্রুত চার্জ ফুরিয়ে যাচ্ছে, তারা চাইলে মোবাইলের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস করে নিতে পারেন যাতে করে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত না ফুরিয়ে যায়, অথবা আপনি যদি রাতে ফোনটি চার্জে দিয়ে রাখেন যাতে করে আপনার ফোনের ব্যাটারি নষ্ট হয়ে না যায়, সেজন্য আপনি চাইলে আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ একটি সেটিংস কিন্তু করে নিতে পারেন। আর কিভাবে আপনার মোবাইলে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এজন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার মোবাইলের মধ্যে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কিভাবে করবেন। তো এই জন্য পাশের স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি চলে এসেছি আমার মোবাইলের সেটিংসে। সেটিংসে চলে আসার পর এখানে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ব্যাটারি, যেটা প্রত্যেকটি ফোনে কিন্তু থাকে। আপনি কি করবেন, এই ব্যাটারিতে চলে আসবেন। এই ব্যাটারিতে চলে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি চেক আপ নামে একটি অপশন, আপনি এই ব্যাটারি চেক আপ এই অপশনটির উপর টাচ করে দিবেন। তো আমি এই অপশনটির উপর টাচ করে দিচ্ছি। এই অপশনটির উপর টাচ করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড 4 মিনিট। আপনি চাইলে ব্যাটারির সময় আরও 4 মিনিট বাড়িয়ে নিতে পারবেন। তো আমি কি করব, এখানে অ্যাড 4 মিনিটে ক্লিক করে দিচ্ছি। অ্যাড 4 মিনিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এখানে কি করবেন, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন গো টু সেটিংস, তো আপনি কি করবেন, এই গো টু সেটিংসে চলে আসবেন। এই গো টু সেটিংসে চলে আসার পর এখানে কিন্তু আপনি 5টি অপশন আপনি দেখতে পারবেন। এই 5টি অপশনের কিন্তু 5 রকমের কাজ আছে, যেটা আপনি জেনে অবাক হয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে দেখাই যে নিচের যে সেটিংসটি আছে, আমি এই নিচের সেটিংসটির উপর ক্লিক করব। এখানে টার্ন অফ when charger, তো এখানে আমি কি করব, এই সেটিংসটিকে অন করে দেবো। এই সেটিংসটিকে অন করে দেওয়ার কারণ হলো যে অনেকে কিন্তু রাতে ফোন চার্জে দেয়, আমরা কিন্তু অনেকেই কিন্তু রাতে ফোন চার্জ দেই, পরে কি হয়, এই ফোনটি কিন্তু সারা রাত ধরে চার্জ হয়, আর সারা রাত ধরে চার্জ হয়ে থাকার কারণে কি হয়, আমাদের ব্যাটারি কিন্তু নষ্ট হয়ে যায় এবং ব্যাটারি কিন্তু ফুলে যায়। অনেকে দেখবেন বেশ কিছুদিন যাওয়ার পর ব্যাটারিতে চার্জ থাকে না, ব্যাটারি ফুলে যায়। এটার কারণ হলো আপনি রাতে চার্জে দেন, আর রাতে যদি আপনি চার্জে দেন তাহলে অবশ্যই আপনাকে এই সেটিংসটিকে অন করে দিতে হবে। আর এই সেটিংসটিকে যখন আপনি অন করে দেবেন তখন আপনার সুবিধাটা কি হবে, যখন আপনার ফোনে 100% চার্জ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকভাবে চার্জার থেকে ফোনটি কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনটি আর কিন্তু চার্জে নিবে না, অর্থাৎ চার্জ নিবে না। তো কি হবে, আপনার ব্যাটারি সেভ থাকবে, এক কথায় আপনার চার্জারও সেভ থাকবে। তো অবশ্যই আপনি এই সেটিংসটিকে অন করে দিবেন। এরপর এখানে দ্বিতীয় যে সেটিংসটি আছে, এই দ্বিতীয় সেটিংসটির কথা আমি পরে বলি। এখানে আপনি দেখতে পাচ্ছেন টার্ন অফ টার্ন অফ when charger, তো আপনি এখানে আরেকটি চার্জার আছে যেখানে আপনি এই সেটিংসটিকে অন করে দিবেন। এই সেটিংসটিকে যখন আপনি অন করে দিবেন তো কি হবে, এখানে আপনার ফোনটিতে যখন 50% চার্জের নিচে আসবে তখন কিন্তু এখানে আপনার ফোনটি কিন্তু অটোমেটিকভাবেই এখানে কিন্তু ব্যাটারি সেভার অপশনটি কিন্তু অন হয়ে যাবে। তো কিভাবে অন হয়ে যাবে, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে শিডিউল নামে একটি অপশন, এই যে শিডিউল টাইম, তো আপনি এই শিডিউল টাইমের উপর যদি টিক মার্ক করে দেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট টাইম, ইন টাইম। এখানে দেখা যাচ্ছে আপনি বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত আপনি ইন্টারনেট চালাবেন, আপনার ফোনে আপনি মানে কাজ করবেন। তা সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে একটা সময় সেট করে দিবেন। সময় যখন আপনি সেট করে দিবেন তখন কি হবে, আপনি ওই সময়ের মধ্যে অটোমেটিক ব্যাটারি সেভার অপশনটি কিন্তু অন হয়ে যাবে। এক কথায় 50%-এর নিচে যখন আপনার ব্যাটারিতে চার্জ চলে আসবে তখন অটোমেটিক কিন্তু ব্যাটারি সেভার অপশনটি কিন্তু অন হয়ে যাবে। তো অবশ্যই আপনি এই সেটিংসটি কিন্তু অন করে রাখবেন। তো এরপর আমি আপনাদেরকে দেখাই এই সেটিংসটি এটা কিন্তু অফ করে দেওয়া আছে। এখানে দেওয়া আছে turn off allow on display, তো আপনি এই সেটিংসটিকে অন করে দিবেন। এই সেটিংসটিকে যখন আপনি অন করে দিবেন, অনেক সময় আমরা যখন ডবল ট্যাপ করি আমাদের ফোনে স্ক্রিনে আলো চলে আসে, অথবা আমরা যখন আমাদের ফোনটিকে পকেট থেকে বাইরে আমরা আমাদের মুখের সামনে নিয়ে আসি আমাদের ফোনে কিন্তু আলো চলে আসে। যখন আপনার ব্যাটারি সেভার অপশনটি চালু থাকবে তখন কিন্তু আপনার ডবল ট্যাপে কিন্তু আপনার স্ক্রিন আলো আসবে না এবং আপনার ফোনে সামনে নিয়ে আসলেও কিন্তু আলো চলে আসবে না। এক কথায় আপনার ফোনে স্ক্রিনে কিন্তু আলো আসবে না। এতে করে কি হবে, আপনার ব্যাটারি সেভ থাকবে, আপনার ব্যাটারি চার্জ দ্রুত ফুরিয়ে যাবে না। তো অবশ্যই আপনি এই সেটিংটিকে অন করে রাখবেন। এরপর আপনি উপরের যে সেটিংসটি আছে এই সেটিংসটিকে অন করে রাখবেন। এই সেটিংসটির কাজ হচ্ছে don't wake screen of notification. তো যখন আপনার ফোনের ব্যাটারি 50%-এর নিচে চার্জ চলে আসবে, এক কথায় আপনার ব্যাটারি সেভার অপশনটি যখন চালু হয়ে যাবে তখন আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসবে না, কোনো বিজ্ঞাপন আসবে না। তো এতে করে কি হবে, আপনার ফোনের চার্জ দ্রুত ফুরাবে না, আপনার ব্যাটারি কিন্তু সেফ থাকবে। তো অবশ্যই আপনি কিন্তু এই পাঁচটি সেটিংসে অন করে রাখবেন। এই পাঁচটি সেটিংসে কিন্তু একটি ব্যাটারির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটা মোবাইলের ব্যাটারির জন্য কিন্তু এই পাঁচটি সেটিংসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাকে এই পাঁচটা সেটিংস কিন্তু অন করে দিতে হবে। এই পাঁচটি সেটিংস যদি আপনার মোবাইলে আপনি না করে রাখেন তাহলে কি হবে, আপনার ফোনের ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাবে, আপনার ব্যাটারি ফুলে যাবে। তো অবশ্যই আপনি এই পাঁচটি সেটিংসে অন করে রাখবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।